আমরা সকলেই জানি মহাদেব শিব হলেন সমস্ত দেবতার দেবতা, তাই তাকে দেবাদিদেব মহাদেব বলা হয় এবং তিনি হলেন ত্রিকালদর্শী। কিন্তু তিনি দেবাদিদেব হওয়া সত্ত্বেও সর্বদা কার ধ্যানে মগ্ন থাকেন, এটা হয়তো অনেকেই জানেন না। বন্ধুরা, বিভিন্ন পুরাণ গ্রন্থে মহাদেবের বিভিন্ন ব্যাখ্যা আমরা পাই এবং বেদেও তার রুদ্ররূপের বর্ণনা পাওয়া গেছে। অর্থাৎ সমস্ত পৌরাণিক তথ্যে মহাদেব শিবের বর্ণনা আমরা পাই ঠিকই, কিন্তু কোথাও একটি প্রশ্নের উত্তর পরিষ্কারভাবে লেখা নেই, যা অনেকেই তার উত্তর খোঁজার চেষ্টা করেন। বন্ধুরা, সমস্ত হিন্দু ধর্মাবলম্বী মানুষ থেকে শুরু করে সকল দেবতারাও ভগবান শিবের পূজা করেন, কিন্তু ভগবান শিব কার পূজা করেন? অর্থাৎ ভগবান শিব আদি যোগী হিসাবে সর্বদা কার ধ্যান করেন? অর্থাৎ সংসারে এমন কে রয়েছেন যার আরাধনা স্বয়ং ভগবান শিব করেন? এই সমস্ত বিষয় আজ আপনাদের জানাবো, তাই পুরো ভিডিওটি মন শান্ত রেখে দেখবেন। এটা জানলে অবশ্যই আপনি স্বয়ং মহাদেবের কৃপা লাভ করতে পারবেন। তাহলে আসুন জেনে নিই বিস্তারিতভাবে। নমস্কার বন্ধুরা, আমাদের Manoj koley official চ্যানেলে আপনাদেরকে অন্তর থেকে স্বাগত জানাই। বন্ধুরা, মহাদেবের এই পূর্ণ কাহিনীটা জানানোর আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক করবেন। বন্ধুরা, আমরা সকলেই জানি হিন্দু পুরাণ অনুসারে মহাদেব শিব হলেন এই জগতের সংহারকর্তা, যার আদি বা অন্ত কোনোটাই নেই। কিন্তু আপনারা হয়তো দেখে থাকবেন বিভিন্ন কাহিনী ও ছবিতে সেখানে মহাদেব শিব ধ্যানমগ্ন অবস্থায় আছেন, কিন্তু কেন? বন্ধুরা, এটা বুঝতে গেলে জানতে হবে ভগবান শিবের এক পৌরাণিক কাহিনী, যেখানে মাতা পার্বতী মহাদেব শিবকে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি সর্বদা কার ধ্যান করেন। তখন মহাদেব বলেছিলেন তিনি শ্রীরামের ধ্যান করেন। আশ্চর্যের বিষয় এটা যে তখনও ভূলোকে কিন্তু শ্রীরামের জন্মই হয়নি। তাহলে ভগবান শিব কেন এটা বলেছিলেন? বন্ধুরা, মহাদেব শিব হলেন ত্রিকালদর্শী, তাই তিনি আগেই জানতেন ভবিষ্যতে ত্রেতা যুগে সংসারকে পাপের হাত থেকে রক্ষা করতে ভগবান বিষ্ণু তার সপ্তম অবতার রাম নামে জন্মগ্রহণ করবেন। বন্ধুরা, আরও একটি পৌরাণিক তথ্য অনুযায়ী ভগবান শিব বলেছেন তিনি শ্রীকৃষ্ণের ধ্যান করেন। এবার অনেকের মনে প্রশ্ন আসতেই পারে, এই দুই ভিন্ন উত্তর কেন?
বন্ধুরা, একটু ভাবলে আপনিও বুঝতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, শ্রীরাম ও শ্রীকৃষ্ণ হলেন ভগবান শ্রীহরি বিষ্ণুর অবতার। তাই মহাদেব শিব এখানে ভিন্ন উত্তর দেননি। তিনি বুঝিয়েছেন যে তিনি কেবলমাত্র ভগবান শ্রীহরি বিষ্ণুর ধ্যান করেন। বন্ধুরা, আপনারা হয়তো দেখে থাকবেন ভগবান বিষ্ণু শেষনাগের উপর বসে ধ্যানমগ্ন থাকেন, তিনিও ভগবান শিবের ধ্যান করে থাকেন। বন্ধুরা, এখানে একটা জিনিস আপনাকে বুঝতে হবে যে ভগবান শিব ও ভগবান শ্রীহরি নারায়ণ একে অপরের ধ্যান করেন কেন? বন্ধুরা, এই ধ্যান মানে কিন্তু কোনো পুজো নয়। এই ধ্যানের মাধ্যমে তারা একে অপরের সাথে যোগাযোগ স্থাপন করেন এবং কালচক্র অনুসারে তারা নিজেদের কর্তব্য পালন করে চলেছেন। অর্থাৎ ভগবান শিব তার ধ্যানমগ্ন অবস্থায় সমস্ত শক্তির সাথে যোগাযোগ স্থাপন করেন এবং সংসারকে নিয়ন্ত্রণ করে থাকেন। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন ভগবান শিব কার পূজা করেন। তাহলে বন্ধুরা, যারা ভগবানের প্রতি বিশ্বাস রাখেন তারা মহাদেবের এই পূর্ণ ভিডিওটিতে একটি লাইক করবেন। আর কামনা করি ভগবান আপনাদের সকলকে ভালো রাখুন। বন্ধুরা, ভিডিওটির শেষে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও মহাদেবের ভক্তবৃন্দগণ ভক্তিভরে কমেন্টে লিখে যাবেন হর হর মহাদেব ও জয় শ্রীহরি বিষ্ণু।